Hello guys, আসসালামু আলাইকুম। This is my home district Faridpur. এখন আমি যাইতেছি আমাদের পুকুরিয়া বাস স্ট্যান্ডে একটা রিক্সা করে। যাই হোক, যাওয়ার পথে আমাদের পরিবেশ চারদিকের দৃশ্যটা তুলে ধরলাম। চকে অনেক পানি উঠে গেছে, পাটগুলো খুব মানে ছোট ছোট রয়েছে, আঁশ হয় না এখনো, পাটগুলো পড়তে হয় না, যে কারণে কৃষকরা খুব দুশ্চিন্তায় আছে। গাছে কাঁঠাল, কাঁঠালগুলো পাকা ধরছে, যাওয়ার পরে যদি কোনোটা পাকে অনেক ঘ্রাণ লাগে, তো অনেকটাই খাওয়া হয় গাছ থেকে পেরে। যদি কোনোটা দেখা হয়, এ দেখেন পোলাপান কামরাঙ্গা গাছ থেকে কামরাঙ্গা পেরে খাইতেছে। তো সবুজ শ্যামল ঘেরা আমাদের এই বাংলাদেশের ভিতরে, আমরা ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতরে আছি, নগরকান্দা থানা। চারদিকটা খুব সুন্দরই লাগে, যখন বর্ষার সিজন আসে তখন আরো সুন্দর লাগে, পরিবেশটা খুব শান্ত শীতল মনে হয়। চকের পানি টলটল করে, নদীর সাইডে গেলে নদীতে পানি জোয়ার আসে, দৃশ্যগুলো খুব সুন্দরই লাগে। চলতে চলতে অনেক পথে হাইটে আইছি। আমাদের এখান থেকে পুকুরিয়া বাস স্ট্যান্ড যেতে যদি হাইটে যান তাহলে বিশ মিনিট থেকে আধা ঘন্টা লাগবো, রিক্সা গেলে দশ মিনিটের মতো সময় লাগে। যদিও রাস্তাটা এতটা ভালো না, আর এইটা রাস্তা অনেক পুরানো রাস্তা, অনেক ত্যাগ তিতিক্ষার পর রাস্তাটা করা হয়েছে। এ দেখেন এখানে ভাঙাচোরা আছে, ভাঙচুরের কারণে মানুষজন এখানে এসে খুব রিস্কে থাকে। আমাদের এলাকায় মেম্বার পরাপর দুইজন হয়েছে, যাই হোক একজন থাইকে একটা করছে। এখন কথা ছিল পাকা করার, কিন্তু হয় না, যদিও দুর্ভাগ্য। আহ শেখ হাসিনা পালাই গেছে, এখন সবার হাতে ক্ষমতা চলে গেছে, যে কারণে হয় নাই। তারপরও যতটুকু আছে আলহামদুলিল্লাহ চলতে পারি আমরা, যতটুকু আছে যেভাবে আছে আমরা চলতে পারতাছি। ঈদের ছুটিতে আসছিলাম বাড়িতে, যদিও ভিডিও করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারি নাই, তাই ভাবলাম যে যাইতাছি একটু ছোট একটা ব্লগ করে ফেলাই। ব্লগে ভয়েসের সময় আমার ভাগ্নে আমার পাশে মামা মামা করতেছে, খুব ফাজিল। এলাকার পোলাপানও আছে যারা অতিরিক্ত দুষ্টামি করে, তার ভিতরে আমার ভাগ্নেও ছোট কিন্তু খুব দুষ্টু। হ্যাঁ হ্যাঁ প্রায় মেন রাস্তা আমরা উঠে গেছি। হ্যাঁ মেন রাস্তা আমরা উঠে গেছি। এখন মেন রাস্তার পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় পাশে থাকবেন। ফরিদপুর টু পুকুরিয়া, ভাঙ্গা, মাদারীপুর, রাজবাড়ি, এদিকে রাস্তা মোটামুটি ভালো আছে, তবে সবচেয়ে উন্নত রাস্তা হচ্ছে ভাঙ্গা। সবাই তো ভাঙ্গা চেনেন, ভাঙ্গা বর্তমানে একটা শহর হয়ে গেছে, খুবই উন্নত একটা শহর। এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। আমরা ঢাকা যাওয়ার সময় পদ্মা সেতু ব্যবহার করি। গাড়ি ঘোড়া অতিরিক্ত, যদি আজকে একটু চাপ কম, ঈদের পরের দিন, যে কারণে একটু চাপ কম দেখা যেতেছে। আর দরকার ছিল না বাস স্ট্যান্ড যাওয়া, তারপরও কিছুটা হালকা কিছু বাজার কর্ম, তাই আর কি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।